লাশের গাড়ি চালিয়েছি মেলা ভাই। লাশের গাড়ি আপনার কিছু ইয়ে দেখা যায় আপনার, যেরকম লাশ নিয়ে গেলে আপনার গলায় দড়ি দেওয়া বা বিষ খাওয়া, মার্ডার, এগুলো লাশ নিয়ে গেলে গাড়ি আপনার খুব ভারী হয়ে যায় আর গাড়ি ডিস্টার্ব মারে। এটা আপনার হবেই, আপনি লিখে নেন আমার কাছে।
মরদেহ নিয়ে অ্যাম্বুলেন্সে যাওয়ার সময় নাকি গাড়ি ভারী হয়ে যায়, সামনে এগুতে চায়না। মন খারাপের গাড়ি চালানোই যাদের পেশা। প্রতিদিন হাজার হাজার রোগী মরদেহ হাসপাতাল থেকে রোগীর স্বজনদের মাধ্যমে বাড়িতে পৌঁছে দেওয়াই তাদের পেশা। আবার অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে আসেও তারা। তাদের পেশার নাম মন খারাপের গাড়ির চালক। কারণ তাদের গাড়ির মাধ্যমে যারা যাওয়া আসা করে তাদের পুরো জার্নির সময়ই মনটা খারাপ থাকে, কান্নাকাটি করে। আর এই মন খারাপের গাড়ি চালকের দাবি, যখন মরদেহ নিয়ে যাওয়া হয় তখন নাকি অ্যাম্বুলেন্স ভারী হয়ে যায়, সামনের দিকে গাড়ি একেবারে এগুতেই চায় না।
আমার নাম শফিকুল ইসলাম রকি ভাই।
এবং পরিচয় দিয়ে। কত বছর চালাচ্ছেন এই গাড়িটা?
গাড়ি 10 বছর পার হয়ে গেছে ভাই চালানো বয়স। ভিতরে থাকলে লোক আসে গাড়ির কাছে আমাদের, সেমন আমরা যত কমে পারি চেষ্টা করি নিয়ে যাওয়ার, কারণ মেডিকেলে যেগুলো আছে সব গরিব মানুষই বেশি আসে। যে যত চেষ্টা করি সুবিধা দেওয়ার, কারণ আপনার মেডিকেলে তো বড় লোক আসে না, গরিব মানুষ আসে।
এখান থেকে কোন কোন জেলায় যান?
নাটোর, চাপাই, কুষ্টিয়া, পাবনা, নওগাঁ, অল ডিস্ট্রিক্ট।
এখান থেকে
এখান থেকে নাটোর গেলে ভাই খুব অল্প ভাড়া ভাই, হাসবেন 1500 টাকা ভাড়া। এরা মহাজন 400 টাকা পাই ঘুরে আসি। আমি নিজের গাড়ি নিজে চালাই বলে ধরেন 1500 টাকা যাই। লাশের গাড়ি চালিয়েছি মেলা ভাই। লাশের গাড়ি আপনার কিছু ইয়ে দেখা যায় আপনার, যেরকম লাশ নিয়ে গেলে আপনার গলায় দড়ি দেওয়া বা বিষ খাওয়া, মার্ডার, এগুলো লাশ নিয়ে গেলে গাড়ি আপনার খুব ভারী হয়ে যায় আর গাড়ি ডিস্টার্ব মারে। এটা আপনার হবেই, আপনি লিখে নেন আমার কাছে। লাশের গাড়ি নিয়ে গেলে খুব আপনার চেপে ধরে গাড়ি, যা আগায় না, রাস্তা আগায় না। আর আপনার মানে লাশের সাথে আপনার গাড়ি চালালে লাশের সাথে সাথে লাশ হয়ে যেত নিজেকে, মানে কান্দাকাটি খুব কষ্ট হয়।
তখন কি ভয় লাগে না?
ভয়ে কিছু নয়, মানুষকে মারতে হবে ধরেন। আমার কাজই লাশ টানা ছিল, মানে লোকজনের কান্দাকাটি এগুলো সবাই সহ্য করতে পারে না। 10 বছর চালিয়েছি গাড়ি, আর চালাই না এখন, রুগীর গাড়ি চালাই। খুব খারাপ আপনার লাশের গাড়ির মাথা, মানে লাশের গাড়ির লোকজনের মাথা ঠিক থাকে না। গাড়ি ডিস্টার্ব হলে ওরাই মনে করেন মানে যাই এরকম মেলামেলা হয়েছে, লেসছি মারা গেছে লেসতে লেসতে, বা এমন রুগী তুললাম লে যেতে যেতে মারা গেছে।
গাড়িতে রুগী আনতে নাকি রুগীর কি?
ওইসব ক্ষেত্রে আমাদের ভাড়া বেশি নাই, যেটা ভাড়া সেটাই। এই চালাতে ভাই আগে ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। এখন সিটির কাছে গুলো হলে ভালো লাগে, দূরে মনে করেন আর কত চালাবো বলেন, মেলা বছর হয়েছে গাড়ি চালানোর বয়স। কাছে গুলো হলে ভালো লাগে।
বাসা কোথায় আপনার?
আমার বাসায় ঘোষপাড়া, মেডিকেল ঘোষপাড়া।
পিএম।